আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার বিড়ালগুলো একটু অসুস্থ হয়ে গেছে। লাল বিড়ালটা খুব অসুস্থ হয়েছে। এখন কালোটা মোটামুটি আছে ভালোই, লালটা একটু অসুস্থ হয়ে গেছে। আমি 2-3 দিনের জন্য একটু বাইরে গেছিলাম, তারপরে ওদেরকে রেখে গেছিলাম খাবার, আবার একজনের কাছে দায়িত্ব দিয়ে গেছিলাম, কিন্তু ওরা একটু ঠান্ডা লেগে গেছে, কারণ ঘরে থাকে না, তখন একটু বাহিরে ছিল, ওই বাহিরে ছিল না, ঘরের ভিতরেই ছিল, কিন্তু খাঁচার ভিতরে রেখে গেছিলাম, খাবার দিয়েছিল, তাও বাইরে বৃষ্টির পড়াতে বাতাসের চোটে ওদের ঠান্ডা লেগে গেছে। কিন্তু দাঁড়াও, এরকম করে না। ও মোটামুটি ঠিক আছে, কিন্তু আমার এই বিড়ালটা খুব অসুস্থ হয়ে গেছে, এখন টেনশন হয়েছে কী করব। ও অনেক শখের ছিল আমার লাল বিড়াল, এখন ওর অবস্থা খুব কাহিল। দেখা যাক কী করা যায়, বুঝতে পারতেছি না। তো সবাই একটু করবেন, যদি ভিডিওটা দেখে থাকেন সাজেশন দিয়ে আমি যে কী করতে পারি, কী খাওয়াতে পারি। এমনি তো পালি, ওইভাবে তো আর না, দেশি বিড়াল না, এগুলো তো আর ওই বিড়াল না, এ কারণেই। কিন্তু একটা আছে না পারফেক্ট একটা ওষুধ বলে মানুষ, এটা খাওয়ালে ঠিক হয়ে যেতে পারে, অথবা এসে ঠান্ডা লাগছে, তো সেই ক্ষেত্রে আপনারা একটু জানাবেন যে চোখটাও সকালে হচ্ছে মুছে দিতে হবে। তো এই হচ্ছে ওদের ঘটনা, দেখা যাক কী হয়। ওকে, খোদা হাফেজ। সবাই পরামর্শ দিয়ে যাবেন আমার কমেন্ট বক্সে অবশ্যই।